যে হারায় সেই শুধু বোঝে হারানোর কি যন্ত্রণা। তোমার হারিয়েছে, তুমি শুধু বুঝবে মানুষ হারানোর যন্ত্রণা কতটা তীব্র হতে পারে। তুমি হারিয়েছো, আরেকজনের কাছে এটা শুধুমাত্র একটা গল্প। এবার যার কাছেই তুমি বলো না কেন, তোমার খুব কাছের বন্ধুটার কাছে তোমার হারিয়ে ফেলা মানুষের গল্পটা শুনিয়েছো, মানে তার কাছে তুমি একটা গল্প শুনিয়েছো। তোমার আরেকটা খারাপ সময় আসলে সে তোমার এই খারাপ সময়টা নিয়ে খোঁচা দিতে দুইবার ভাববে না। আসলে আমাদের কাছে যত খারাপ গল্পই হোক না কেন, যত কষ্টের কারণই হোক না কেন, সেটা আরেকজনের কাছে নেহায়েত একটা গল্প, যে গল্পটা সে উপভোগ করে। আবার তোমারই একটা খারাপ সময় আসলে এটা তোমাকে শুনিয়ে কষ্ট দেবে। তুমি একটা মানুষকে হারিয়ে কতটা কষ্টে আছো, কতগুলো রাত না ঘুমিয়ে একটা মানুষের জন্য উজাগর ছিলে, এটা আরেকজন জানবে না, আর জানলেও তার কষ্ট লাগবে না। নিছক গল্প ছাড়া সে অন্য কিছু ভাববেও না। তোমার হারিয়ে ফেলার গল্পটা তোমার কাছেই জমা থাক। যদি কষ্ট হয় তাহলে নিরালে নিজে নিজে কেঁদে নিও। নিজের চোখের পানি অন্য কাউকে দিয়ে মোছানোর চেষ্টা করো না। আরেকজন তোমার গল্প শুনবে, আরেকজন তোমার গল্পটা জানবে, সে উপহাস ছাড়া আর কিছুই করবে না। এই যে নামে মাত্র এ আছে ও আছে তোমার পাশে, যখন তোমার খারাপ সময় চলে আসবে কাউকেই পাবে না, আর ঠিক তখন সে তোমার এই গল্পটা তোমাকে শোনাবে। আসলে পৃথিবীতে কারো গল্প কিংবা কারো দুঃখ অন্য কেউ মাপতে পারে না। একজনের দুঃখ আরেকজন কখনোই মেপে দেখতে পারে না। তুমি যেই মানুষটার সাথে সে গত কয়েকটা বৎসর ছিলে, তার সাথে কাটানো স্মৃতি, তার সাথে কাটানো ভালো মুহূর্তগুলো শুধু তুমি জানো। তাকে ছাড়া তুমি কতটা কষ্টে আছো, এটা তুমি ছাড়া আরেকজনকে জানাতে গেলেই তুমি বিপাকে পড়বে। তোমার খুব কাছের বন্ধুটা তোমাকে ছেড়ে প্রবাসে পাড়ি জমিয়েছে। এখন তুমি অনেকটা শূন্য। তুমি তাদের সাথে কথা বলতে পারো না, তাদের সাথে আগের মতো আড্ডা দিতে পারো না। এটা তোমার কাছেই কষ্ট, আরেকজনের কাছে এটা শুধুমাত্র গল্প। পৃথিবীতে অনেক কিছুর ওজন করা গেলেও কষ্টের ওজন করা যায় না। পৃথিবীতে ভালো সময়ে বন্ধুর অভাব হয় না, শুধুমাত্র খারাপ সময়ে আমরা কাউকেই খুঁজে পাই না সান্ত্বনা দেওয়ার জন্য, একটু ভালো কথা শোনানোর জন্য কিংবা ভরসা দেওয়ার জন্য। এটা শুধুমাত্র ভালো সময় পাবে। ভালো সময়ে মানুষ তোমার চারপাশে মৌমাছির মতো ঘোরাফেরা করবে, কিন্তু যে তোমার খারাপ সময় চলে আসবে, দেখবে অনেক ক্ষেত্রে তারাই তোমার আশপাশে বিষাক্ত হয়ে যাবে। তারা তোমাকে কথা শোনাবে, অপমান করবে, তোমার খারাপ সময়ের স্মৃতিগুলো তোমাকে বারবার মনে করিয়ে দেওয়ার ট্রাই করবে।
আমাদের কষ্টগুলো শুধুমাত্র আমরাই বুঝি, অন্য কেউ বোঝার চেষ্টা করে না। বরঞ্চ আমরা যাদেরকে আমাদের কষ্টগুলো বলে বেড়াই, তারাই সময় পেলে আমাদেরকে নিয়ে উপহাস করে। সামনে যে মানুষটা আজকে খুব করে তোমার প্রশংসা করছে ভালো সময় বলে, সময়ের ব্যবধানে যখন তোমার খারাপ সময় চলে আসবে, তারাই তোমাকে নিয়ে মজা মারবে, তারাই তোমাকে তাচ্ছিল্য করবে। তাই পৃথিবীতে মানুষ যাচাইয়ের ক্ষেত্রে যদি তুমি সচেতন না হতে পারো, তাহলে তোমার কষ্ট পেতে হবে, হয় আপন মানুষ দ্বারা, আপন বন্ধু দ্বারা, কিংবা পরিচিত মানুষ দ্বারা। আমরা মানুষ যাচাইয়ের ক্ষেত্রে একেবারেই সচেতন না। কোন মানুষটা আমার খারাপ সময়ে পাশে থাকবে, এটা আমরা বুঝতে পারি না। বুঝতে না পারার আরেকটা কারণ হচ্ছে মানুষ ভীষণ স্বার্থপর। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ কেটেই পড়ে। আর যাই হোক, মানুষ স্বার্থ ছাড়া আরেকজনকে বেশিক্ষণ মনে রাখতে চায় না। তোমার কাছে তার একটা প্রয়োজন আছে, মধুর মাছির মতো তোমার পাশে এসে ঘেঁষবে। প্রয়োজন ফুরিয়ে গেলে খাঁচা থেকে বের হওয়া পাখির মতো উড়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে যাদেরকে আমরা ভরসার পাত্র ভেবে বসি, তারাই আমাদেরকে দুঃখ দেয়। আর এই দুঃখগুলো নিয়েই আমাদের আজীবন বেঁচে থাকতে হয়। তাই হারানোর গল্প, হারানোর কষ্ট আমি মনে করি নিজের কাছে রেখে দেওয়াটাই ভালো। আরেকজনকে বলেছ তো মরেছ। যে হারায় সেই বোঝে হারানোর কি যন্ত্রণা। তোমার হারানোর গল্প, তোমার কষ্টের গল্প আরেকজনের কাছে নিছক গল্প। এটা বলে দুঃখের ভার কখনোই বাড়িও না। নিজের কষ্টগুলো নিজের কাছেই জমা রেখো।